সকাল সন্ধ্যে যার সাথে দেখা হয় সারা বছর চায়ের দোকানে বসে যার সাথে আড্ডা দেন সকালবেলা এসে চায়ের দোকানে বা সন্ধ্যাবেলা কাজকাম মিডিয়ে চায়ের দোকানে এসে যার সাথে গল্প করেন এই ভোট নিয়ে তাকে মারবো আমরা কিভাবে আমাদেরকে কারা হিমস্র বানিয়ে দিচ্ছে কারা হিমস্র বানাচ্ছে যারা এসি ঘরে বসে থাকে যারা যখন রাস্তা দিয়ে বার হয় এসি গাড়িতে ঘরে তারা আমাদের মধ্যে মারামারি হানা জড়িয়ে দিচ্ছে আর তারা দেখছেন যোগিয়েছে সুবিন্দ অধিকারী মহাশয় এত কিছু বলে কোনদিন অভিষেক মনাজি সংগ্রাম হাতাহাতি লড়াই হতে দেখেছেন কোणाल বাবুকে কোনদিন দেখেছেন কিশু বিমান বাবুর সাথে হাতাহাতি লড়াই করতে পার্থ বাবুকে কোনদিন দেখেছেন সুকান্ত বাবুর সাথে হাতাহাতি লড়াই করতে তাদের লড়াইটা কি হয় মিডিয়ার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে এই মাইকের মাধ্যমে তাই আপনাদেরও বলবো আপনারা একটু লক্ষ্য করুন আপনি আপনারাও একটু দলের উপরে নেতা দেখবকে দেখে একটু শিখুক যে কোনোদিন তারা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়েনি তাহলে আপনারা যারা আছেন এখানে বসে আছেন গ্রামের মাইকের আওয়াজ যাচ্ছে যতদূর প্রত্যেককে বলবো যার যার রাজনৈতিক আইডিওলজি পছন্দ আছে যে দলের কর্মী থাকুন আমার সেখানে কোনো বিরোধিতা নয় কিন্তু দিনের শেষে প্রতিবেশী মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না প্রতিবেশীদের কথা মাথায় রেখে আপনারা রাজনীতি করুন তবে আশা করছি আগামী দিন ভালো এখানে যদি এখানে এসেছি হরিণ ঢাকাতে চারিদা সেটা হাঁটিয়েছে এরকম একটা করে প্রোগ্রাম করলে এক জায়গায় বলার সুবিধা হয় কি বলবো যেটা ভালো বুঝেছে করেছে তারা আপনাদের বলবো ভোট কিনে নিয়ে মারামারি হানা জড়িয়ে পড়বেন না আপনাদের কাছে অনুরোধ করছি কে মারছে ভাই সকাল দেখা হয় সারা বছর চায়ের দোকানে বসে যার সাথে আড্ডা দেন সকালবেলা এসে চায়ের দোকানে বা কাজ কাম মিটিয়ে চায়ের দোকানে এসে যার সাথে গল্প করেন এই ভোট নিয়ে তাকে মারবো আমরা কিভাবে আমাদেরকে কারা হিংস্র বানিয়ে দিচ্ছে কারা হিংস্র বানাচ্ছে যারা এসি ঘরে বসে থাকে যারা যখন রাস্তাতে বার হয় এসি গাড়িতে তারা আমাদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে দিচ্ছে আর তারা দেখছেন দিন তারা মারামারিতে জড়িয়েছে শুভেন্দু অধিকারী মহাশয় এত কিছু বলে কোনোদিন অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে দেখেছেন বাবুকে কোনোদিন দেখেছেন বাবুর সাথে হাতাহাতি লড়াই করতে পার্থ বাবুকে দিন দেখেছেন সুকান্ত বাবুর সাথে হাতাহাতি লড়াই করতে তাতে লড়াইটা কি হয় মিডিয়ার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে এই মাইকের মাধ্যমে তাই আপনাদেরও বলবো আপনারাও একটু লক্ষ্য করুন আপনি আপনারাও একটু দলের ওপরে নেতাদের দিকে দেখে একটু শিখুন যে কোনোদিন তারা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়েনি তাহলে আপনারা যারা আছেন এখানে বসে আছেন গ্রামের মাইকের আওয়াজ যাচ্ছে যতদূর প্রত্যেককে বলবো যার যার রাজনৈতিক আইডিওলজি পছন্দ আছে যে দলের কর্মী থাকুন এখানে কোনো বিরোধিতা নয় কিন্তু দিনের শেষে প্রতিবেশী মারামারি হানাহান্তি জড়িয়ে পড়বেন না প্রতিবেশীদের কথা মাথায় রেখে আপনার রাজনীতি করুন তবে আশা করছি আগামী দিন ভালো